আসসালামু আলাইকুম, আমি সন্ধি শিমু, ইন্টিগ্রেটেড মেডিকেয়ারে পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি। আমাদের এখানে যে পেশেন্টরা আসেন তাদের অনেকেরই একটা প্রশ্ন থাকে যে অয়েল পুলিং কেন করব, এটার উপকারিতা কি? আজকের এই ভিডিওতে আমি অয়েল পুলিং নিয়ে কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই জেনে নেই অয়েল পুলিং কি। অয়েল পুলিং হলো একটি প্রাচীন আয়ুর্বেদিক পদ্ধতি, যেখানে নারকেল তেল মুখে নিয়ে ধীরে ধীরে ঘোরানো হয়। এই প্রক্রিয়ায় মুখের ব্যাকটেরিয়া ও টক্সিন তেলের সঙ্গে বের হয়ে যায়। এবার বলি অয়েল পুলিং করার জন্য নারকেল তেলই কেন ব্যবহার করা হয়, কেন অন্য কোনো তেল ব্যবহার করা যায় না? এর কারণ হলো নারকেল তেলে রয়েছে লরিক অ্যাসিড, যা মুখের ক্ষতিকর ব্যাকটেরিয়া যেমন ক্যান্ডিডা, স্ট্রেপ্টোকক্কাস এইগুলো ধ্বংস করে দেয়। এটি একসঙ্গে অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টি ফাঙ্গাল। এর জন্য এটি পুরো মুখের জন্য একটি শক্তিশালী রক্ষা কবচ। এর জন্য অয়েল পুলিং এর ক্ষেত্রে নারকেল তেল ব্যবহার করা হয়। অয়েল পুলিং কিভাবে করবেন? এক চামচ নারকেল তেল নিন, মুখে নিয়ে পাঁচ থেকে দশ মিনিট কুলকুচি করুন। কুলকুচি করে তেলটি গিলে ফেলবেন না, কুলি করে ফেলে দিবেন। তারপর গরম পানি দিয়ে আরেকবার কুলি করে ব্রাশ করে নেবেন। এক্ষেত্রে অবশ্যই অর্গানিক টুথপেস্ট ব্যবহার করবেন। প্রতিদিন সকালে খালি পেটে করলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। অয়েল পুলিং এর কিছু উপকারিতাও রয়েছে, যেমন মুখের দুর্গন্ধ দূর করে, দাঁত ও মাড়ির ইনফেকশন প্রতিরোধ করে, দাঁত উজ্জ্বল করে, গাম ইনফ্লামেশন ও প্লাক কমায়, ডিটক্সিফিকেশনের ক্ষেত্রেও সহায়ক। তবে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। তেলটি গিলে ফেলবেন না, কারণ এতে টক্সিন থাকে। ব্রেস বা ডেন্টাল ইমপ্ল্যান্ট করে যারা, তাদের ক্ষেত্রে অবশ্যই ডেন্টিস্টদের পরামর্শ নিতে হবে। নিয়মিত নারকেল তেল পুলিং করলে আপনি পেতে পারেন প্রাকৃতিক উজ্জ্বল দাঁত ও সুস্থ মাড়ি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এরকম আরো হেলথ টিপস এর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।